ঋষভ পন্তের ডাকনাম স্পাইডি। নিজের পার্সোনাল এবং সুপারহিরো জীবনে নানা প্রতিকূলতা, বাধা, বিপত্তি আর যন্ত্রণার পর বারে বারে নায়কোচিত একটা কামব্যাকের জন্য দুনিয়া জোড়া বিখ্যাত স্পাইডারম্যান। বাস্তবের স্পাইডি পন্তের প্রত্যাবর্তনের গল্পটা যেন শুধু স্পাইডারম্যানের সিনেমা না, নিঠুর বাস্তবতাকেও হার মানায়। আরও একবার তার এই ফেরা প্রমাণ করে আপনার আমার সামর্থ্যের সীমানাটা আমরা যতটা ভাবি তার চেয়েও ঢের বেশি। তারিখে তারিখে চলুন দেখে নেই ঋষভ পন্তের প্রত্যাবর্তনের গল্পটা একবার। পঁচিশ ডিসেম্বর দু হাজার বাইশ মিরপুরে চুয়াত্তর রানের সাত উইকেট হারানোর পরও কষ্টে সৃষ্টে বাংলাদেশের হৃদয় ভেঙে সিরিজের দ্বিতীয় টেস্টটা তিন উইকেটে জিতেছে ইন্ডিয়া। দ্বিতীয় ইনিংসে মাত্র নয় কাটা পড়লেও প্রথম ইনিংসে তার তিরানব্বই রানের ইনিংসটাই ছিল সর্বোচ্চ। সেই ইনিংসটা না হলে হয়তো বাংলাদেশকে সাতাশি রানের লিডটাও দেওয়া হতো না, আর সিরিজটাও দুই শূন্যতে জেতা হতো না ইন্ডিয়ার। স্বভাবতই অশ্বিন আয়ারদের সঙ্গে পন্ত রেখেছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তার কিছুদিন পরের চিত্র যদি আমরা দেখি, যে গাড়িটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এরকম একটা বিধ্বস্ত গাড়ি থেকে কি আপনার মনে হয় এখান থেকে কারো বেঁচে ফেরা সম্ভব? বেঁচে ফিরেছেন ঋষভ পন্ত। ঘটনাটা বলি, ইন্ডিয়ায় ফিরে গিয়ে দিল্লি দেহরাদুন হাইওয়েতে রুড়কির কাছে ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে পড়েন ঋষভ পন্ত। মাথায়, পিঠে, পায়ে জখমের পর জখমে পর্যদস্ত হয়ে যান পঁচিশ বছর বয়সী পন্ত। ডান হাঁটুর লিগাম লিগামেন্টটা ছিঁড়ে যায়, ডান কবজি, গোড়ালি, এমন কোনো জায়গা বাদ যায়নি যেখানে আঘাত লাগেনি তার। প্রাথমিকভাবে অনেকেই তাই স্বভাবতই ধরে নিয়েছিলেন এই যাত্রায় বোধহয় আর ফিরে পাওয়া যাবে না পন্তকে। তার সপ্তাহখানেক পরের চিত্র আমরা দেখব হসপিটালে। মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হসপিটালে সার্জারি হয় পন্তের। দুটো পি পিসিএল, একটা এমসিএল আর একটা এসিএল সার্জারির মধ্য দিয়ে যেতে হয় পন্তকে। তার কিছুদিন বাদের ছবি, পাঁচই মে দু হাজার তেইশ, অবিশ্বাস্য ঘটনা। প্রথমবারের মতো এনসিএতে হাজির হন পন্ত। অবাক করা ব্যাপার, পুনর্বাসন প্রক্রিয়া তার এতটাই ভালো ছিল যে মাত্র ছয় মাসের মধ্যেই ক্রাচ ছাড়াই ছাড়াই হাঁটতে শিখে যান পন্ত। তবে জানা যায় পুরো সেরে উঠতে তার লেগে যাবে পুরো দু হাজার তেইশ সালটাই। অর্থাৎ দুঃখ ভারাক্রান্ত মনে পন্ত জানতে পারেন ঘরের মাঠে বিশ্বকাপটা খেলা হবে না তার। তবে দু হাজার চব্বিশ আইপিএলে ফিরবেন এমন একটা আশাবাদ তিনি ব্যক্ত করেন। পরের স্লাইডে আমরা যাব। বারো থেকে উনিশ মার্চ দু হাজার চব্বিশ, খুবই গুরুত্বপূর্ণ সময়। হুম পন্থ আশাবাদী হলেও আইপিএলে তার দল দিল্লি ক্যাপিটালসের কোচ রিকি পন্টিং অতটা আশাবাদী ছিলেন না। এমনকি আগের বছর সরাসরি পন্তের সাথে কথা বলে তিনি জিজ্ঞেস করেছিলেন, সংশয় ভরা মনে তিনি জানতে চান আদৌ খেলতে পারবে তো তুমি আইপিএলে? জবাবে এক বছর আগেই পন্থ বলেছিলেন, don't worry, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি আগামী আইপিএলের আগেই পুরোপুরি ফিট হয়ে উঠবো আমি। পন্তের কথায় পন্টিং ভেবেছিলেন ওকে, পন্থ হয়তো ব্যাট করতে পারবেন, সুপার সাব অপশন তো আছেই, ফিল্ডিং বা কিপিংটা তার না করলেও চলবে। সেখান থেকে কাট টু বারো মার্চ দু হাজার চব্বিশ, বিসিসিআই জানায় আইপিএল খেলার জন্য পুরোপুরি ফিট পন্থ। উনিশ তারিখ দিল্লি ক্যাপিটালসের সিদ্ধান্ত আসে, ডেভিড ওয়ার্নারের কাছ থেকে অধিনায়কত্বটাও আবার ফিরে পাচ্ছেন পন্থ। সেই সিদ্ধান্তের পেছনে অগ্রণী ভূমিকা ছিল সেই সংশয়ী পন্টিংয়েরই।
তার কিছুদিন পরে আইপিএল শুরু হলো তেইশে মার্চ থেকে চোদ্দই মে দু হাজার চব্বিশ। দলগতভাবে আইপিএলের যাত্রাটা অবশ্য তেমন একটা প্রসন্ন যায়নি পন্তের। চোদ্দ ম্যাচে সমান সমান ষাটটা জয় আর ষাটটা হার নিয়ে পয়েন্ট টেবিলের ছয় থেকে শেষ হয় দিল্লির আইপিএল। তবে হ্যাঁ, ব্যাট হাতে দিল্লির হয়ে সবচেয়ে বেশি রানটা আসে তার কাছ থেকেই। তেরোটা ম্যাচ খেলে চল্লিশ দশমিক পাঁচ চার গড় আর একশো পঞ্চান্ন দশমিক চার স্ট্রাইক রেটে খেলে পন্থ বুঝিয়ে দেন যত বড় ঝড়ঝাপটাই তার উপর দিয়ে যাক না কেন, বাইশ গজের ক্রিকেটে তার কিছুই বদলায়নি, আছেন ঠিক আগের মতোই চিরচেনা মারকুটে ভঙ্গিতে। কিছুদিন পরের চিত্র, ত্রিশ এপ্রিল দু হাজার চব্বিশ, আইপিএলে তার দুর্দান্ত সাফল্যের সূত্র ধরেই ইন্ডিয়ার পনেরো সদস্যের টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নেন পন্থ। না কারো দয়া দাক্ষিণ্য কিংবা সিম্পেথি দিয়ে নয়, বরং নিজেকে প্রমাণ করেই পন্থ ফিরেছিলেন জাতীয় দলে। আর সেই ফেরার ফার্স্ট অ্যাসাইনমেন্টটাই মার্কিন মুলুক আর ওয়েস্ট ইন্ডিজের বিশ্বকাপের মঞ্চে। পরের চিত্র, উনত্রিশে জুন দু হাজার চব্বিশ, বাইট করে আছেন মেডেলটা দেখতেই পাচ্ছেন। বার্বাডোসে সাউথ আফ্রিকাকে হারিয়ে সতেরো বছর পর বিশ ওভারের বিশ্বকাপটা জিতেছে পন্থ। কেমন ছিল পন্থের কন্ট্রিবিউশন মনে আছে নিশ্চয়ই। যুক্তরাষ্ট্রের নাসাউ কাউন্টির উইকেটে রান করা কতটা ডিফিকাল্ট ছিল। সেখানে আবার পড়েছিল ইন্ডিয়ার বেশিরভাগ গ্রুপ পর্বের ম্যাচগুলো, সেখানেও ঝলমলে পন্থ। স্ট্রাইক রেট আইপিএলের মতো অত আকর্ষণীয় না হলেও ইন্ডিয়ার তৃতীয় সর্বোচ্চ একশো একাত্তর রানার সঙ্গে চোদ্দোটা ডিসমিসাল। ইন্ডিয়ার বিশ্বকাপ জয় সামনে থেকে কন্ট্রিবিউট করেছেন মাত্র এক বছর আগেই ক্রিকেট থেকে বহু ক্রোশ দূরে থাকা পন্থ। সবচেয়ে রিসেন্ট চিত্র আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সেই দুর্ঘটনার প্রায় একুশ মাস পর আবারও বাংলাদেশ সিরিজ সামনে রেখে সাদা পোশাকের ক্রিকেটে ইন্ডিয়ার হয়ে আরও একটা বার ডাক পান ঋষভ পন্থ। হ্যাঁ, ধ্রুব জুরেল আছেন, কে এল রাহুল আছেন, দুজনই উইকেট কিপার ব্যাটার, তবু উইকেট কিপিংয়ের রোলটাতে জায়গা করে নেবার বড় দাবিদার পন্থ। সব মিলে তেত্রিশ টেস্টে তেতাল্লিশ দশমিক ছয় সাত গড় আর পাঁচটা সেঞ্চুরি, এগারোটা ফিফটি, সব মিলে দু হাজার দুইশো একাত্তর রান। কথা বলছে পন্থের পক্ষেই। সবকিছু ঠিকঠাক থাকলে তাই উনিশ তারিখে বাংলাদেশের বিপক্ষে চেন্নাইয়ে শুরু হতে যাওয়া প্রথম টেস্টে কিপিং আর ব্যাটিং দুই গ্লাভস হাতেই হয়তো দেখা যাবে একজন ঋষভ পন্থকে সুদীর্ঘ ছশো উনত্রিশ দিন পর। শেষের আগে আবার ফিরে যেতে হয় সেই একেবারে শুরুতে, ওই যে বলছিলাম স্পাইডারম্যান আর স্পাইডি। স্পাইডারম্যান যেমন বলেন with great power comes great responsibility, একজন ঋষভ পন্থকেও এবারে গুরু দায়িত্বটা সামলাতে হবে। আর বাংলাদেশের বোলারদেরও এবারে দায়িত্ব বর্তাবে যেনতেন প্রকারেন পন্থ সহ বাকি অন্য ভারতীয়দেরকে আটকানো। সেই জমজমাট লড়াইটা উপভোগ করতে হলে আপনাকে চোখ রাখতে হবে দেশের প্রথম ও একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসের পর্দায়।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download TSports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.